আব্দুর রহমান বলে, আল্লাহ রসুল একদিন মদিনার স্থানীয় বাসিন্দাদেরকে ডাকাইলেন। নবীজি স্থানীয় বাসিন্দাদেরকে ডাকায়া আল্লাহ রসুল ছোট্ট একটা ভাষণ দিলেন। নবীজি বলতে লাগলেন, সাহাবারা শোনো, মান কানা ইনদাহু তুআমু ইসনাইন ফালিয়াযহাব বিসালিসিন, তোমাদের যাদের ঘরে দুইজনের খাবার আছে তোমরা তৃতীয় একজন আমার এই মাদ্রাসার ছাত্রকে লজিং খাওয়াইবা। সুবহানাল্লাহ বলেন। তোমাদের যাদের ঘরে তিনজনের খাবার আছে চতুর্থ একজন আমার মাদ্রাসার ছাত্রকে জাগির রাখে খাওয়াইবা। তোমাদের যাদের পাঁচজনের খাবার আছে ষষ্ঠ একজন আমার মাদ্রাসার ছাত্রকে খাওয়াইবা। নবীজি সকালবেলা এই ভাষণটা দিয়ে চলে গেলেন। আল্লামা ইমাম শামসুদ্দিন জাহাবি রহিমাহুল্লাহ তার কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে লেখেন, আল্লামা আবু বকর ইবনু আবিদ দুনিয়া তার কিতাব কিরাত দইফের মধ্যে লেখেন, কানা আহলুস সুফফাহ ইদা আমসাউ, রসুল যেদিন বক্তব্য দিয়ে চলে গেলেন এদিন যখন সন্ধ্যা হয়ে গেল, মদিনার সাহাবারা নবীজির দরবারে আইসা ইনতালাকার রাজুল বির রাজুল, কেউ আইসা বলে আমার ঘরে দুইজনের খাবার আছে, আমি একজনের খাওয়াইতে পারো, আমার সাথে ঘরে চলে আসেন। সুবহানাল্লাহ। কেউ আইসা দুইজন নিয়ে যায়, ওয়ার রাজুলু বিল খামসা, কেউ আইসা পাঁচজন নিয়ে যায়, যার যদ্দূর সামর্থ্য, কেউ দুইজন, কেউ তিনজন, কেউ পাঁচজন। কিন্তু আম্মা সাদ ইবনে উবাদা, নবীজির একজন সাহাবী ছিলেন, নাম তার সাদ ইবনে উবাদা, ফা ইন্নাহু কানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা, তিনি প্রতি রাত্রে আয়েশা 80 জন সাহাবীকে নিয়ে যাইতেন খাবার খাওয়ানোর জন্যে। বলেন তো কয়জনকে? এবার আপনি বলেন, এই সাহাবী নিজের উপরে অন্য মানুষটি কি পরিমাণ প্রাধান্য দিয়েছেন? 80 জনকে প্রতি রাত্রে খাবার খাওয়াইতেন। শুধুই মাত্র 80 জনকে খাবার খাওয়ায় শেষ না, 80 জন সাহাবী তার ঘরে খাবার খায়, আর এই সাহাবী নিজের ঘরের ছাদে ওইটা ভাষণ দেয়। সুবহানাল্লাহ বলেন। 80 জনের মেহমানদারি নিচে চলতেছে, কিন্তু সাহাবী নিজের ঘরের ছাদে দাঁড়ায় ছোট্ট করে একটা ভাষণ দিয়ে বলে, মান আহাব্বা শাহমান ওয়া লাহমা ফালিয়াতি সাআদ ইবনে উবাদা, ও আমার প্রতিবেশী, তোমরা যারা সপ্তাহের পর সপ্তাহ চলে গেলেও গোশত খাইতে পারো না, ভালো খাবার যারা খাইতে পারো না, তোমাদের জন্য আমি সাদের ঘরের দরজা 24 ঘন্টা খোলা আছে। সুবহানাল্লাহ। আসো, আইসা খায়া যাও, আসো। দেখেন, ইনি পৃথিবীর ইতিহাসে একমাত্র সাহাবী, আল্লাহর রসুল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন সেদিন থেকে রসুলের লুজিং ছিল এই সাহাবীর ঘরে। এই সাহাবী সব সময় ওনার ঘরে একটা খাবারের প্লেট ছিল, প্লেট এটা নিয়ে বলতেন কি জানেন, পৃথিবীর মানুষ আমার এই প্লেটটা রসুলের সব বিবিদের ঘরে ঘোরাফেরা করছে। রসুল যেদিন যেই বিবির ঘরে আমার খাবার সেদিন সেই বিবির ঘরে চলে যেত। দেখেন, নবীর এই পরিমাণ ভালোবাসত। তাহলে এই হাদিস থেকেও আমরা পাইলাম সাহাবারা মানে রসুল আমাদেরকে এগুলো বর্ণনার উদ্দেশ্য কি? অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়া। বলেন, অন্যকে নিজের উপরে কি দেওয়া ভাই? 4 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2630 নম্বর হাদিসের বর্ণনা।
ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আম্মা জান আয়েশা বলে, একদিন আমি আমার ঘরের কাজ করতেছি, যা আপনি মিসকিনা, এক অসহায় মহিলা আমার ঘরের দরজার সামনে এসে দাঁড়াইল। অসহায় মহিলা, গরিব মহিলা। মহিলাটার দিকে তাকায়া দেখি ওয়া তাহমিলু ইবনাতাইনি লাহা, মহিলাটার দুই কোলে দুইটা কন্যা সন্তান, ডান কোলে একটা কন্যা সন্তান, বাম কোলে একটা কন্যা সন্তান, দুটোটারে কোলে নিয়ে আমার ঘরের দরজায় দাঁড়ায় আছে। মহিলাটার চোখ দিয়ে পানি পড়তেছে। মহিলাটা আমাকে বলতে লাগলো, আম্মা জান, 2-3 দিন হয়ে গেল আমার পেটে কোনো খাবার নাই, কয়েকদিন হয়ে গেল পেট খাবার শূন্য, আমার পেটে খাবার নাই মানে আমার বুকে দুধ নাই, আর আমার বুকে দুধ নাই মানে আমার দুইটা মেয়েরও খাবার নাই। আম্মা জান, পৃথিবীর মানুষ খাবার থাকা সত্ত্বেও না করতে পারে, কিন্তু আপনারা মিথ্যা বলবেন না, অনুগ্রহ করে কোনো খাবার থাকলে আমাকে দিয়ে সহযোগিতা করেন। আম্মা জান আয়েশা বলে, ওই দিন নবীজির ঘরেও তিনটা খেজুর ছাড়া আর কোনো খাবার ছিল না। ফাআতআমতুহা সালাসা তামারাত, আমি আমার ঘরের তিনটা খেজুর মহিলাটাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি আমার জন্য একটা খেজুরও রাখি নাই, নবীজির জন্যও রাখি নাই, তিনটা খেজুর মহিলাটাকে আমি দান করে দিলাম, নেও তুমি খাও, তোমার বাচ্চাদেরকে খাওয়াও। এবার আম্মা জান আয়েশা বলে, তিনটা খেজুর মহিলাটাকে দান কইরা আমি আমার ঘরের দরজায় হেলান দিয়ে তাকায় আছি, দেখি মহিলাটা কি করে এখন। পৃথিবীর মানুষ তাকায়া দেখি, ফাআতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা তামরা, মা দুইটা খেজুর দুইটা কোলের মেয়েকে দিয়ে দিল, নে তোরা খা। সুবহানাল্লাহ, নে তোমরা তোমাদের খেজুরগুলো খাও। দুইটা মেয়ে মায়ের কোল থেকে নাই, মা খেজুরগুলো হাতে খাইতে শুরু করলেন, খাইতে লাগলেন। আম্মা জান আয়েশা বলে, এবার মা মায়ের বন্টনের খেজুরটা খাওয়ার জন্যে নিজে যখন নিজের মুখের দিকে খেজুরটা উত্তোলন করলেন, মা মার খেজুরটা খাবে। ওয়া রাফাত ইলা ফিহা তামরা লিতাকুলাহা, মা মার খেজুরটা খাওয়ার জন্য এখানে আনছে। আম্মা জান আয়েশা বলে, তাকায় দেখি দুইটা মেয়ে নিচ থেকে মারে একসাথে বলে, ফাস্তাত আমাতহা ইবনাতাহা, মা আমাদের খেজুর খায় আছে, তোমার খেজুরটাও আমাদেরকে দিয়ে দাও, আমাদের পেট ভরে নাই, তোমার খেজুরটাও দিয়ে দাও। আম্মা জান আয়েশা বলে, আমি তাকায় দেখি মা এখন কি অবস্থায় পড়ে গেল। মা তো মা নিজের খেজুরটা না খায়া ফাশাক্কাতিত তামার আল্লাতী কানাত তুরিদু আন তাকুলাহা, মা যে খেজুরটা খাওয়ার জন্য নিজের মুখের দিকে উঠিয়েছিল, সেই খেজুরটা মা দুই ভাগে ভাগ করলেন, দুইটা মেয়েকে মা খাওয়ায় দিলেন। এবার দুইটা মেয়ে দেড়টা দেড়টা খেজুর খায়, তাদের পেটের খিদা নিবারণ হয়ে যায়। দুইটা মেয়ের পেটের খিদা নিবারণ হয়ে গেল। মা পেটের খিদা নিয়ে দুইটা মেয়ের কোলে করে কাঁদতে কাঁদতে চলে যায়। আম্মা জান আয়েশা বলে, ফাযাকারতুল্লাযী সানাআত লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমার ঘরে আসার পর আমি নবীজির কাছে দিনের পড়া ঘটনাটা রসুলকে বর্ণনা করে শোনাইলাম। আল্লাহর রসুলকে আমি বললাম, ওগো নবীজি, এই মা যে দুইটা মেয়েকে নিজের উপরে প্রাধান্য দিল, তার ব্যাপারে আপনার বক্তব্য কি? আল্লাহর রসুল বলে, আয়েশা গো, ওই মহিলাটার সাথে যদি তোমার আবার কখনো সাক্ষাৎ হয় তুমি তাকে বলে দিবা, ইন্নাল্লাহ কদ আওজাবা লাহা বিহাল জান্নাহ, আল্লাহ তাআলা সে দুইটা মেয়েকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। আপনি বলেন, এইরকম ইসার মা বাপ সন্তান দিয়ে প্রতিদিন দেয় কি দেয় না? কি পরিমাণ মা বাপ আপনার আব্বা আপনার ইসার করছে, কি পরিমাণ আপনার মা নিজে না খায় আপনারে খাওয়াইছে বলেন, কি পরিমাণ খাওয়াইছে বলেন। আফসোস, এই গতকালকে আমি প্রথম ঘন্টা করতেছি, ক্লাস করতেছি, একটা বৃদ্ধা মহিলা আমার কাছে গেছে, কাঁদতে কাঁদতে গেছে, গিয়ে কাঁদতেছে, বলতেছে বাজান, গেছিল আব্বার কাছে, তো আমার সামনে ভাই আমারে বলতেছে, বাজান আমার ছেলে ছোটোখাটো একটা ব্যবসা করে, টাকা পয়সা কিছু পাঠায়, তার বউ আমারে টাকা দিতে চায় না, আমিও কষ্টে দূর দূরান্তে মানুষের ঘরে কাজ কইরা যা পাই ওইগুলো মানুষের বাড়িতে খাই, আমি থাকি না ওখানে। ছেলেটা কয়েকদিন আগে আমারে নিয়ে আসছে, মা তুমি অন্য জায়গায় থাকলে মানুষ খারাপ বলে, তুমি এখানেই থাকো। এখন ছেলে আসছে, কিস্তির টাকা দিবে, বিবি যেন টাকা কি করছে, এখন ছেলে বিবিরে ধমকায়, টাকা কোথায়? বিবি জবাব দেয়, তোমার ঘরে চোর আছে, চোর টাকা নিয়ে যা। মারে চোর বানাইছে। এই মহিলা কাঁদতে কাঁদতে আমার কাছে আসছে। আপনি বলেন, আপনি বলেন, এইরকম সমাজ আমাদের দেশে আছে না নাই? না, কখনো মারে ধমক দিতে নাই, কখনো বাবারে ধমক দিতে নাই। এরা যদি আমারে থাপ্পড় দিতে দিতে আমার মায়েরা ফেলে, ধমক দিতে নাই। মা বাবার কণ্ঠের সামনে নিজের কণ্ঠরে উঁচু করতে নাই। এখন আপনি সবল না, এখন চাকরি করেন না, যখন আপনার চাকরি ছিল না, যখন আপনি দুর্বল ছিলেন তখন আম্মা আব্বা সবল ছিল, যখন হাঁটতে পারতেন না তখন বাপ সবল ছিল। বাপ নিজের দুইটা পায়ের উপরে আপনার পাটা দিয়ে আপনারে হাঁটা শিখেছে। আজকে বাপরে ধমক মারেন, একদিন তো আপনিও বাপ হবেন। যে যদ্দূর করবে এর চাইতে বেশি সে পাবে। জমানা খারাপ। এজন্যে ভাই কখনো নিজের আম্মা আব্বাকে কষ্ট দিতে নাই। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোরে বলেন, জোরে বলেন, উঁচু করেন, দুনাত উঁচু করেন, বলেন ইনশাআল্লাহ। কখনো আম্মা আব্বারে কষ্ট দিতে নাই। যেই তো মনে পড়ছে একটু বলে দিই, আল্লাহর রসুল মেরাজের রজনীতে গেলেন, গিয়ে এক সাহাবীর পায়ের আওয়াজ শুনছে, সেই সাহাবীর নাম বেলাল। আর একটু সামনে যাওয়ার পর দেখে খুব সুন্দর কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
নবীজি জিবরিলকে বলে, জিবরিল, এই তেলাওয়াতের আওয়াজ কার?
জিবরিলকে বলে, জিবরিল, এই তেলাওয়াতের আওয়াজ কার?
জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী হারেসা ইবনে নোমান।
জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী হারেসা ইবনে নুমান।
আচ্ছা, তার তেলাওয়াত এখানে শোনা যায় কেন?
আচ্ছা, তেলাওয়াত এখানে শোনা যায় কেন?
ওগো আল্লাহর রসুল, আপনার এই সাহাবী তার আম্মা আব্বার বড় খেদমতগার, তার আম্মা আব্বারে বড় মহাব্বত করে।
আল্লাহর রাসূল, আপনার এই সাহাবী তার
এজন্য মা বাবার কষ্ট দেওয়া দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ, এটার থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ।
এজন্য মা বাবার কষ্ট দেওয়া দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ, এটা থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ।
তাহলে এই হাদিস থেকেও আমরা পাইলাম, আম্মাজান আয়েশার এই হাদিস থেকে আমরা পাইলাম, ইসার অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি রসুলও আমাদেরকে উদ্বুদ্ধ করছে কিনা?
তাহলে এই হাদিস থেকেও আমরা পাইলাম, আয়েশার এই হাদিস থেকে আমরা পাইলাম অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি রাসূলও আমাদেরকে উদ্বুদ্ধ করছে কিনা?
আপনারা বলেন না, বলেন করছে কিনা?
করছে কিনা?
এবার তৃতীয় পয়েন্ট, অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা আমি অর্জন করব কেন?
এবার তৃতীয় পয়েন্ট, অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা আমি অর্জন করব কেন?
প্রশ্ন।
প্রশ্ন।
উত্তর, এই সিফত আপনার রসুলের ছিল এজন্যে।
উত্তর, এই সিফত আপনার রসুলের ছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সরাসরি নবীজির সিফত।
সরাসরি নবীজির সিফত ছিল এটা। বুখারী শরীফের 2093 নম্বর হাদিসের বর্ণনা।
বুখারী শরীফের 2093 নম্বর হাদিসের বর্ণনা।
ওয়ান সাহল ইবনে সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, জাআত ইমরাআতুম বিবুরদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক মহিলা একটা সুন্দর চাদর নিয়ে নবীর দরবারে হাদিয়া নিয়ে আসছে।
وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى হযরত সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, মহিলা একটা সুন্দর চাদর নিয়ে দরবারে হাদিয়া নিয়ে আসছে।
সুবহানাল্লাহ বলেন। মহিলাটা একটা চাদর নিয়ে নবীজির দরবারে এসে বলে, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কি কেন আসছো?
মহিলাটা একটা চাদর নিয়ে নবীজির দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, কি কেন আসছো?
ওগো নবীজি, এই চাদরটা ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি, এই চাদরটা আমি আপনার জন্য শুধু দিনে রাতে কষ্ট করে বানিয়েছি।
নবীজি, এই চাদরটা নাসাজতু হাদিহি বিয়াদি, এই চাদরটা আমি আপনার জন্য শুধু দিনে রাতে কষ্ট করে বানিয়েছি।
সুবহানাল্লাহ। আপনি এটা গ্রহণ করেন না একটু।
আপনি গ্রহণ করেন না একটু।
ফাআখাযাহা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহতাজান ইলাইহা, নবীজি চাদরটা তার কাছ থেকে বড় প্রয়োজন এই মনোভাব দেখায় গ্রহণ করলেন।
فأخذها النبي صلى الله عليه وسلم মুহতাজান ইলাইহা, নবীজি চাদরটা তার কাছ থেকে বড় প্রয়োজন এই মনোভাব গ্রহণ করলেন।
অতঃপর আল্লাহর রাসূল সাহাবাদের মজমায় চলে গেলেন। সুম্মা খারাজা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নাহা ইজারু, নবীজি সাহাবাদের মজমায় আসার পর এক সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের চাদরটা বড় সুন্দর। আচ্ছা ওগো নবীজি, আমি অসহায় মানুষ, প্রচণ্ড শীতের রজনীতে আমার গায়ে চাদর দেওয়ার মতো কোনো চাদর নাই, চাদরটা যদি আমাকে দিয়ে দিতেন আমার বড় উপকার হতো। সুবহানাল্লাহ বলেন। এটা আমার দিয়ে দেন না। আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, চাদরটা তোমাকে দিয়ে দিব, একদম নতুন চাদর, ঠিক আছে তোমারে দিয়ে দিব। নবীজি নিজের ঘরে চলে গেলেন। ফাতাওয়াহা, আল্লাহর রসুল এই চাদরটা নিজের হাতে নিজে ভাঁজ করলেন। সুম্মা আরসালা বিহা ইলাই, চাদরটা ভাঁজ করে নবীজি ওই সাহাবীর কাছে চাদরটা হাদিয়া পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ।
তো চাদরটা রসুলের কাছে কি করলো ভাই? নবীজি ওই সাহাবীর কাছে কি করছে? হাদিয়া পাঠিয়ে দিছে। বলেন কি করছে?
বলেন কি করছে?
হাদিয়া পাঠিয়ে দিছে। এবার আল্লাহর রসুল চাদরটা ভাঁজ করে আরেক সাহাবীকে বললেন, যাও এই অসহায় লোকটার কাছে চাদরটা হাদিয়া নিয়ে যাও। সে হাদিয়া নিয়ে গেল। যেই মাত্র সেই সাহাবী চাদরটা হাদিয়া পাইলেন, সব সাহাবারা যে চাদর হাদিয়া পাইছে তারে বলতে লাগলো, বেটা কাজটা ঠিক করস নাই।
সেই সাহাবী
কেন ভাই, কি করছি? মা আহসানতা, তোমার কাজটা ভালো হয় নাই, কাজটা ঠিক করো নাই। কেন?
কেন?
মাত্র নবীজির কাছে চাদরটা হাদিয়া আসছে, রসুল 2-4 দিন পড়তে পারে নাই, নবী মাত্র পরে আসছে, তুমি চায়া পড়ছো।
নবীজির কাছে চাদরটা হাদিয়া আসছে, রাসূল 2-4 দিন পড়তে পারে নাই, নবী মাত্র পরে আসছে, তুমি চায় বসছো।
এখনকার কথাটা শোনেন, সব সাহাবারা যিনি চাদর চাইছে তাকে বলতেছে, লাকাদ আলিমতা আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলা, তুই ভালো করে জানো নবীজির কাছে যখন যে যা চায় রসুল সাথে সাথে তা দিয়ে দেয়।
এখনকার কথা সাহাবারা যিনি চাদর চাইছে তাকে বলতেছে, লাকাদ আলিমতা ভালো করে জানো নবীজির কাছে চায় সাথে সাথে।
সুবহানাল্লাহ। এই সিফতটা একমাত্র আমার নবীর ছিল, পৃথিবীর আর কারো ছিল না।
এই সিফতটা একমাত্র আমার নবীর ছিল, পৃথিবীর আর কারো ছিল না।
যখন যে যা চাইতো রসুল তখন সেটা সাথে সাথে দিয়ে দিতেন।
যে যা চাইতো সেটা সাথে সাথে দিয়ে দিত।
কি পরিমাণ রসুল দিতে পারতেন জানেন?
কি পরিমাণ রসুল দিতে পারতেন জানেন?
মুসলিম শরীফের 2312 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানামান বাইনা জাবালাইন।
মুসলিম শরীফের 2312 নম্বর হাদিসের বর্ণনায় আছে, আনাস ইবনে মালিক আনাস ইবনে মালিক বলেন, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানামান বাইনা জাবালাইন।
এক ব্যক্তি নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দুইটা আরবের উঁচু পাহাড় দেখা যায়, দুইটা পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ জায়গা, ওই পরিমাণ বকরি আমারে দান করেন, যেন বকরিগুলো জায়গায় রাখলে পাহাড়ের শূন্যস্থান পূরণ হয়ে যাবে।
নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দুইটা আরবের উঁচু পাহাড় দেখা যায়, দুইটা পাহাড়ের মাঝখানে যে পরিমাণ জায়গা, ওই পরিমাণ বকরি আমার দান করেন, জায়গায় রাখলে পাহাড়ের হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। দুইটা পাহাড়ের চিপায় যেই পরিমাণ বকরির সংকলন হয়, ওই পরিমাণ বকরি আমার এখন দান করেন।
দুইটা পাহাড়ের চিপায় যে পরিমাণ বকরির সংকলন হয়, ওই
সব সাহাবারা জিহ্বায় কামড় দিল, তাজ্জুব, আরে বেয়াকুব বলে কি, এত বকরি নবী তারে দিবে?
এত বকরি নবী তারে দিবে?
আনাস ইবনে মালিক বলে, তাকায়া দেখি ফাআতাহু ইয়া, নবীজি তাকে ওই পরিমাণ বকরি দান করে দিলেন।
আনাস ইবনে মালিক বলে, তাকায়া দেখি
ফাআতা কওমাহু, সে বকরিগুলো নিয়ে নিতে পারে না একা একা, কষ্ট করে কয়েকটা ধইরা নিজের এলাকাতে আসছে। আইসা বলে, আই কওম, হে আমার সম্প্রদায়, আসলিমু, তোরা তাড়াতাড়ি কালিমা পড়ে মুসলমান হ। কেন রে?
কেন রে?
ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন্না মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটা বলে আল্লাহর কসম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ইতিহাসে একমাত্র ব্যক্তি, তিনি এমনভাবে মানুষকে দান করে, মা ইয়াখাফুল ফাক, তিনি ফকির হয়ে যাওয়ার ভয় করে না। সুবহানাল্লাহ। নবীজি নিজে ফকির হয়ে যাওয়ার ভয় করতেন, এমনভাবে মানুষকে দান করতেন। এই কথাটাই সব সাহাবী যিনি চাদর চাইছে তারে বলতেছে, এই বেটা, তুই তো 2-4 দিন পরেও চাদরটা চাইতে পারতি। এবার সব সাহাবাদের তিরস্কার আর ধমক খাইতে খাইতে সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই শোনো, ওয়াল্লাহি মা সাআলতুহু ইল্লা লিতাকুনা কাফানি ইয়াউমা আমুত। আমি নবীজির কাছ থেকে চাদরটা এই জন্যে চাই নাই যে আমি শীতের রজনীতে চাদরটা গায়ে দিয়ে হাঁটবে, এই জন্যে চাই নাই। তো কেন চাইলা? শোনো শোনো, পৃথিবীর সব মানুষ চিরকাল পৃথিবীতে থাকবে না, আজ না হয় কাল কারো না কারো মৃত্যু হয়ে যাবে। আমার ভয় হয় জিন্দিগিতে যে ইবাদত করলাম সেই ইবাদত অনুযায়ী আমি জান্নাতের আশা করতে পারি না। কি পরিমাণ গুনাহ করছি সেই গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। আমি আমার মৃত্যুর পূর্বে আমার পরিবারকে বলে যাব, যেদিন আমার মরণ হয়ে যাবে বাজারের সাধারণ কোনো কাফনের কাপড়টা যেন আমার শরীরে না পেঁচানো হয়। আমার এন্তেকালের পরে আমি আমার পরিবারকে এর আগে ওসিয়ত করে যাব, আমার মৃত্যুর পরে যেন রসুলের গায়ে যে চাদরটা ব্যবহার হয়েছে সেই চাদরটা দিয়ে যেন আমার পেছায় আমার লাশটা কবরে রাখা হয়। আমার দিলের তামান্না, রসুলের চাদর নিয়ে যদি আমি কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা এই চামড়ায় জাহান্নামের আগুনকে স্পর্শ করাবে না। হযরত সাহল ইবনে সাআদ বলেন, এই সাহাবীর যেদিন ইন্তেকাল হয়ে গেল, আমি তার কবরের সামনে গিয়ে দেখি ফাকানাত কাফানা, তার শরীরে রসুলের ব্যবহৃত চাদরটা পেঁচানো ছিল। দেখেন, সাহাবারা এগুলো তালাশ করতেন।